কী রে জলিল, তোর বউয়ের এখনো বাচ্চা হয় নাই?
কেন খালা?
একটা অপয়া মাইয়াকে বিয়ে করলি, বাচ্চা হয় না কিছু না। দূর দূর, এই রকম মেয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো।
দেখুন খালা, প্লিজ এভাবে কথা বলবেন না। আপনিও তো মায়ের জাত, তাই না?
দেখ, বেশি কথা বলবি না। এই রকম মেয়ে আমাদের সমাজের কলঙ্ক। আর যাকে নিয়ে কথা বলছিস সে তো একটা অপয়া মেয়ে।
তির্যক সুরে ফোনের অপর প্রান্ত থেকে কথাটা বলল হাসনা খালা। জলিল কথার উত্তর না দিয়ে ফোনটা কেটে দিল। শুধু খালা নয়, এই সমাজের বহু মানুষ তাকে পাইয়ে এই কথাটি শোনায়। এখনো বাচ্চা হয়নি, হয়তো ভবিষ্যতে হবে, না হয় হবে না, এ নিয়ে মানুষের এত মাথা ব্যথা কেন? এই প্রশ্নের উত্তর জানা নেই জলিলের। বিলকিস আর জলিলের বিয়ে হয়েছে ছয় বছর সাত মাস। দুজনে বাচ্চার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু ফলাফল শূন্য। ডাক্তার কবিরাজ কোনো কিছুই বাকি নেই। জলিল আধুনিক চেতনার বিশ্বাসী, তার অন্তরে কুসংস্কার কোনো ঠাঁই নেই। তবুও আশা নিয়েই কবিরাজের কাছে গেছে। ফুটফুটে একটি বাচ্চার জন্য কত আতঙ্ক, কত বাসনা। অফিস থেকে ফিরে আব্বু আব্বু বলে কোলে ওঠার কেউ নেই, সারা ঘর ফাঁকায় পড়ে থাকে। এদিকে বিলকিস যেন দিন দিন কাঠের মতো শক্ত হয়ে যাচ্ছে। কথা কম বলে, হাসে কম, মুখটা মলিন করে থাকে। তার দুই ঠোঁটের মাঝখানে এখন আর দবদবে সাদা দাঁতের হাস্যোজ্জ্বল ঝিলিক দেখা যাচ্ছে না। দুজনের হৃদয়ে পথরাপর কষ্ট, নানা জল অবিরাম ঢেউ খেলা যায়। মানুষের চোচালো কথার তীরে সে ঢেউয়ের গতি থার্মোমিটারের পারদের মতো আরো তীব্রভাবে বেড়ে যায়। গত ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে পড়াশোনা মানুষের কথা শুনতে হয়েছে। এর জন্য বিলকিসের আর বাড়ি যেতে ইচ্ছে করে না। জলিলের বোনের বিয়ে হয়েছে দুই বছর আগে, এক বছরের মাথায় বাচ্চা হয়েছে। সেও তার ভাবিকে কথা শোনাতে বাকি রাখেনি। বিয়ের প্রথম দিকে বাড়িতে এলে ঘুম থেকে উঠে ভাবির মুখ দেখলে বলতো,
কার মুখ দেখে ঘুম ভাঙল? কপালে বুঝি সন্তান নেই?
বোন সে যদি ভাইকে আবার বিয়ে দেওয়ার জন্য মায়ের কানে পরামর্শ দিয়েছে। এখন বাড়িতে কলরব উঠেছে।
জলিলকে আবার বিয়ে দিতে হবে। এই অপয়া মেয়ের কারণে বংশের বাতি নিভে গেছে। ছেলেকে আবার বিয়ে দিলেই ঘরে সন্তান আসবে।
বিলকিসের কানে কথাটি এলে সে কিসিং অভিমানের সুরে বলেছে,
আমার স্বামী যদি আবারও বিয়ে করতে চায় তাতে আমার কোনো আপত্তি নেই।
এমন কথা কখনোই বলবা না। তুমি আমার প্রথম, তুমি শেষ। কত মানুষ আছে তাদের সন্তান নেই, তাদের কি দিন চলে না? আমার কিছু লাগবে না, আমি শুধু তোমাকেই চাই।
কথাটি বলে বউয়ের বুকে সেদিন মাথা রেখে মুখ চেপে কান্নায় ভেঙে পড়েছিল জলিল। সে কান্নার শীতলতা যেন এখনও বিলকিসের বুকে লেগে আছে। কর্পোরেট অফিস সারাদিন কাজের চাপ সামলে সন্ধ্যায় বাসায় এসে বউয়ের ধূসর মুখটা দেখতে মোটেও ভাল লাগে না। বিলকিসের মুখে হাসি নেই, বাড়িতে কোনো কথা নেই। চোখের দিকে তাকালে দেখতে পাওয়া যায় স্তব্ধ বছরের অন্ধকার। চোখটা যেন অশান্তির গম্ভীর কোনো নলকূপ। মেয়েটা দিন দিন জরা ধরা লোহার মতো ক্ষয়ে যাচ্ছে। রাতে ঘুমের মাঝে চমকে উঠে। এভাবে চললে মেয়েটা পাগল হয়ে যাবে। তার স্বাভাবিক জীবনযাপন প্রয়োজন। কি করবে জলিল ভেবেই কুল পায় না। সেদিন মা কল দিয়ে দিয়ে বলল,
সেজুতির ননদ লামিয়া মেয়ে হিসেবে বেশ ভালো, দেখতেও সুন্দর। ওই মেয়েকে তোর সাথে মানাবে ভালো। আর আমি চাই তুই এই বিয়েটা কর।
এবার বাড়িতে এলে যেন একটা ফয়সালা করে। জলিল বিষয়টা আগেই সন্দেহ করেছিল। মা যতই বলুক সে কিছুতেই বিয়ে করবে না। এই এক জীবনে যে জীবনের সাথে সে আবদ্ধ হয়েছে সেটাই তার কাছে শ্রেষ্ঠ পাওয়া। বিলকিস ছোট কোনো শিশু দেখলেই পরম মমতায় বুকে জড়িয়ে ধরে, মাথায় হাত বুলিয়ে দেয়, কপালে চুমু খায়। জলিল একটা অবাক করা বিষয় খেয়াল করেছে, কোনো শিশুই কান্নারত অবস্থায় বিলকিসের কোলে এলে একদম ঠান্ডা হয়ে যায়। এজন্য মাঝে মাঝে দুই তলার শেফালি আফা তার ছয় মাসের বাচ্চা কান্না থামানোর জন্য বিলকিসের কাছে নিয়ে আসে। নয়নকে কোলে নিয়ে সে যেন হাতে চাঁদ পেয়ে যায়। বাচ্চার মুখেও হাসি, তার মুখেও হাসি, দুজনে যেন সেই মুহূর্তে চোখের মণি মুক্তার জলসানি দেখতে পাই। বিলকিসের কাছে মায়ের অসীম মমতা আছে, কিন্তু নেই নারী ছেঁড়া ধন। এই অভাবটুকু বয়ে বেড়াতেই জীবনে তার দুঃখ। বিলকিসের মন ভালো করার জন্য জলিল বলে, চলো না আজকে আমরা পুরান ঢাকা ঘুরে আসি, অনেকদিন বাইরে খেতে যাই না। উত্তরে বিলকিস বলে,
না, আমি যাব না, তোমার ইচ্ছে হলে তুমি যাও।
তুমি না গেলে আমি একা যাব। কি খাবা বলো, আজ আমি তোমাকে সব খাওয়াবো। নাজিরা বাজারের হাজিরি বিরিয়ানি, বেচারাম দেউরির রান্না বিরিয়ানি, বংশালের সমছের আলী বুনা খিচুড়ি, ঠাটারো বাজারের আমিত্তি জিলাপি, গন্ডারিয়ায় সোনাই মিয়ার দই, রায়াব বাজারের বিউটি লাচ্ছি। কি খাবা একবার শুধু বলো। বিলকিস হাতটা ছাড়িয়ে নিয়ে বলল,
দেখো, আমার একদম খিদে নেই, আমি কিচ্ছুটি খাবো না।
সেদিন যে তোমাকে সবুজ রঙের শাড়ি এনে দিলাম সেটা পরে এসো।
পুরান ঢাকার খাবার, রিক্সা, জলিলের সাথে ঘুরে সবই বিলকিসের পছন্দের। নিজের মনের ইচ্ছা থাকলেও মনের বিরুদ্ধে গিয়ে নির্দিষ্ট একটি দুঃখ বয়ে বেরিয়ে মন খারাপ করে থাকে মেয়েটা। দুজনে একসাথে বের হচ্ছে। নীলক্ষেত মোড় দিয়ে রিক্সা আজিমপুর হয়ে পুরান ঢাকায় ঢুকছে। চারদিকে হাজার হাজার মানুষ, অসংখ্য গাড়ির হর্নের ভিতরেও দুজনের জগৎটা যেন আলাদা। হরতলা রিক্সায় স্বামীর প্রশস্ত কাঁধে মাথা রেখে বিলকিস। শীতের হালকা বাতাসে গায়ে শান্তির অনুভূতি পাওয়া যাচ্ছে। রিক্সা ভাড়া দিতে যাওয়ার সময় রিক্সাওয়ালা মামা বললেন,
মামা, আমার পোলাটার মেলা অসুখ, কয়টা টাহা বাড়াইয়া দিবেন?
রিক্সাওয়ালা বলতে দেরি হলো, জলিলের দিতে দেরি হলো না। একশো টাকার দুইটা নোট হাতে দিয়ে দিল। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল বিলকিস। সেদিন এক রিক্সাওয়ালা বিশ টাকা বেশি চেয়েছিল বলে কত তর্ক করেছিল জলিল, আর সেই জলিল দুশো টাকা দিয়ে দিল। কোনো সন্তানের অসুখের কথা সইতে পারে না জলিল। দুই বছর পর হঠাৎ বিলকিসের মাথা ঘুরে বমি হয়। ডাক্তারের কাছে গিয়ে জানা গেল গর্ভবতী সে। সুখের সংবাদ, চারদিকে হইচই পড়ে গেল। অবশেষে সন্তানের মুখ দেখবে জলিল। বাচ্চা জন্ম দিতে গিয়ে বিলকিসের প্রাণ যায় যায় অবস্থা। ডাক্তার জানালেন মায়ের অবস্থা ভালো না। ডাক্তার আরও জানালেন যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সতর্ক থাকবেন। খবর এলো বিলকিস মৃত সন্তান প্রসব করেছে। অজ্ঞান থাকায় মৃত সন্তানের কথা জানে না বিলকিস। গত রাত সাড়ে এগারোটার দিকে হুট করে প্রসব বেদনা উঠায় গ্রামের বাড়ি থেকে এখনও কেউ আসেনি। জলিল খবরটি কাউকে জানাতে চাইল না। এত বছর পর সন্তান হলো, তবু মৃত, এই কথা জানলে বিলকিস মরেই যাবে। হাসপাতালে একই রাতে বাবা মায়ের পরিচয়হীন এক নবজাতক শিশু পাওয়া গেছে। দায়িত্ব নিতে ইচ্ছুক এমন বাবা মাকে শিশুটি দিয়ে দিবে হাসপাতালের কর্তৃপক্ষ। শিশুটির চিৎকার জলিলের বুকে বির্দর্শন করে দিচ্ছিল। কোনো পাষাণ মানুষ এমন কাজ করেছে কে জানে। কেউ সন্তানের আশায় এক যুগ পার করে দেয়, আবার কেউ গর্ভের সন্তান হাসপাতালে ফেলে দিয়ে চলে যায়। জলিল ছট করে হাসপাতালের কর্তৃপক্ষকে অনুরোধ করলো, আমার স্ত্রী যে মৃত সন্তান প্রসব করেছে এটা যেন কাউকে না জানে। পুরো আট ঘন্টা অজ্ঞান থাকার পর জ্ঞান ফিরল বিলকিসের। চোখ মেলে দেখে পাশে ফুটফুটে একটি শিশু চিৎকার করে কান্না করছে।
আমার সোনা বাবা, বুকে আয়।
বলেই বুকে জড়িয়ে নিতেই শিশুটির কান্না থেমে গেল মায়ের। এমন স্নিগ্ধ মমতার দৃশ্য দেখে দরজা দাঁড়িয়ে চোখের জল মুছল জলিল। সকালে গ্রাম থেকে বাবা মা সবাই এসে পৌঁছালো।
আর আমি বলছি মিষ্টি আনতে যাচ্ছি। এ কথা বলে জলিল রায়ের বাজার কবরস্থানের দিকে রওনা হলো। বিলকিসের মুখে আজ বহুদিন পর হাসির উল্লাস। সে জানতেও পারল না যে তার গর্ভের সন্তানকে দাফন করতে নিয়ে যাওয়া হচ্ছে রায়ের বাজার কবরস্থানে, আর তার বুকে অন্য কারো সন্তান শুয়ে আছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।